ইংলিশ ডিপার্টমেন্টের introduction to Poetry first ইয়ারের জন্য অনেক স্টুডেন্টস আছে যারা এই সাবজেক্টে প্রায় বিশটার মতো পোয়েম থাকে, তারা কোনটা পড়বে, কিভাবে পড়বে, আদৌ মুখস্থ করতে হবে কিনা, বা মুখস্থ করলেও সেই জিনিসগুলোকে প্রপারলি লিখতে হবে কি কিভাবে, এই জিনিসগুলো আমরা অনেকেই জানি না। এটা হচ্ছে আমাদের একটা কমন সমস্যা, কারণ আমরা ইন্টারমিডিয়েট লেভেলে যে ধরনের পড়াশোনা করে আসছি, আমরা ইংরেজিটার উপরে খুবই মানে গুরুত্ব না দিয়ে শুধুমাত্র সায়েন্স বা আদার্স সাবজেক্টগুলোকে বেশি ফোকাসে রেখে পড়াশোনা করে আমরা এখন এসে ইংলিশ সাবজেক্টে ভর্তি হয়ে গিয়েছি। কিন্তু আমরা জানি না যে এই জিনিসগুলোকে কিভাবে ফ্রি হ্যান্ডে লিখতে হয় বা কিভাবে এটাকে মুখস্থ করে পড়তে হয় বা লিখতে হয় কিনা, মানে এই বিষয়টা সম্পর্কে আমাদের প্রপার কিন্তু ধারণা নেই। তারপরে পোয়েট্রির মতো এরকম একটা সাবজেক্ট যেটাকে introduction to Poetry বলে, তো এই সাবজেক্ট নিয়ে অনেক অনেক বেশি জটিলতা, অনেক অনেক বেশি প্রশ্ন আমরা পেয়ে থাকি প্রতি বছর। তো এবারও আমরা দেখছি যে স্টুডেন্টদের মধ্যে এক ধরনের কনফ্লিক্ট কাজ করতেছে যে এই ধরনের জিনিসগুলো তারা কিভাবে পড়বে বা পড়ে অল্প সময়ের মধ্যে শেষ করবে। তো এই জিনিসগুলো আমরা চমৎকারভাবে Learn with Palash থেকে যে কোর্স মডিউল করা হয়েছে, এই মডিউলে একদম ফ্রি হ্যান্ড ললিপপ ভার্সনের যে হ্যান্ড নোট, সেই নোটগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করতেছি এবং পাশাপাশি ক্লাস। এই ক্লাসটা আপনাকে খুব বেশি দিন করতে হবে না, মাত্র চার থেকে পাঁচ ঘন্টার একটা কোর্স ভিডিও আপনি দেখলে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। কিভাবে? আমাদের বিশটা থেকে বাইশটা পর্যন্ত পোয়েম থাকে বইতে, আমাদের এত পড়তে হবে না, আমরা পড়বো দশ থেকে বারোটা, পরীক্ষায় আসবে আটটা, লিখতে হবে পাঁচটা। আমাদের এরকম করে খুবই অল্প সময়ে ইজি মেথডে বুঝিয়ে দেওয়া হয়েছে এই কোর্সে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের সাথেই থাকুন। Learn with Palash থেকে আমি দুর্জয়, আসসালামু আলাইকুম।